অসুস্থ এবং অসহায় হয়ে পড়েছে। আজকে আমরা বক্তব্য দিব না, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করবো এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দেশনেত্রী বেগম Khaleda Zia সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া করবেন। আল্লাহ যেন ওনাকে আগামী বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি, এই আগামী বাংলাদেশ গড়ার করতে আল্লাহ পাক যেন দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে সুস্থতা দান করেন এবং দীর্ঘায়ু দান করেন। আসসালামু আলাইকুম।
থানার তাঁতি দলের উদ্যোগে আয়োজিত দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য সুস্থতা কামনার জন্য Doa Mahfil আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি আছেন জননেতা আবুল কালাম আজাদ ভাই এবং আবুল কালাম মাস্টার, আবুল কাশেম পাটোয়ারি সহ আমার সহযোদ্ধা সাইদ হাসান মিন্টু, বিভিন্ন কেন্দ্রীয় কমিটি তাঁতি দলের নেতৃবৃন্দ, থানা নেতা ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের নেত্রীর জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দেওয়ার জন্য। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন 29 নম্বর ওয়ার্ড, 29 নম্বর ওয়ার্ড, 29 নম্বর ওয়ার্ডের সাবেক সফল কমিশনার, ঢাকা মহানগর দক্ষিণ BNP র অন্যতম সাবেক অন্যতম সদস্য, Chawkbazar Thana
আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আমাদের নেত্রীর জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত অধ্যকার দোয়া ও Milad Mahfil অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী Tati Dal কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী Tati Dal কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব হাজী মজিবুর ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত অধ্যকার দোয়া ও Milad Mahfil অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী Tati Dal কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সফল আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী Tati Dal কেন্দ্রীয় সংগ্রামী সদস্য সচিব হাজী মজিবুর ভাই উপস্থিত আছেন ঢাকা মহানগর।
আজকে Chawkbazar Thana Doa Mahfil সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, যিনি এখন দলের জন্য সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রতি জেলা জেলা ঘুরে বেড়াচ্ছেন সেই ব্যক্তি জনাব আবুল কালাম আজাদ, আহ্বায়ক জাতীয় দল কেন্দ্রীয় কমিটি উপস্থিত। আজকে Chawkbazar Thana Doa Mahfil সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক, যিনি এখন দলের জন্য সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রতি জেলা জেলা ঘুরে বেড়াচ্ছেন সেই ব্যক্তি জনাব আবুল কালাম আজাদ, আহ্বায়ক জাতীয় দল কেন্দ্রীয় কমিটি উপস্থিত। সুস্থ হয়ে ফিরে আসে, আগামী নির্বাচন পর্যন্ত যেন আমাদের নেত্রী আমাদের মাঝে আমরা যেন ওনাকে দেখতে পাই, এই বলে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, Tati Dal জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সভাপতি বলবে, হুজুর দোয়া করবে, চলে যাবে। তবে আমাদের দেশ নেত্রী বেগম Khaleda Zia, যিনি দেশের জন্য, আপনার জন্য, আমার জন্য, গণতন্ত্রের জন্য উনি এই দেশ ছেড়ে যাননি। উনি তিলে তিলে ফেসি হাসিনা তাকে মৃত্যুর পথে বেরিয়ে দিয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি, উনি 17 বছর আমি চিকিৎসায় অবস্থা এখনো আছে। আজকে আমাদের নেত্রী এখানে অসুস্থ হয়ে উনি এখন আসতে পারছেন না, ওনার জন্য দোয়া করবেন উনি যেন অতি তাড়াতাড়ি আমাদের দেশে আসতে পারে। আজকে আমাদের নেত্রীকে উনি আপনাদের আমাদের ছেড়ে, এদেশের মানুষকে ছেড়ে উনি কোনো বাইরে যেতে চান নেই। আপনারা দেখেছেন ফেসি হাসিনা কিভাবে পালিয়ে গিয়েছে। মহান রব্বুল আলামিন বিচার দুনিয়াতে করে দিয়েছে। সে দৌড়ে তার বোনকেও সাথে নিয়ে যেতে পারেনি, তার বোন কমপক্ষে 15 হাত দূরে ছিল, সে দৌড়ে হেলিকপ্টার উঠেছে, আপনি সবাই দেখেছেন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই।
ধন্য মিন্টু ভাই, আমি আসলে এখানে অনেকেরই নাম জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উপস্থিত এই এলাকাবাসী নেতৃবৃন্দ, আজকে সর্বপ্রথম স্মরণ করি যিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, সম্মুখ যুদ্ধ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতে নসিব করেন, আমিন। উপস্থিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী প্রত্যেক জেলায়, উপজেলায়, থানায় আমরা মিলাদ করে যাচ্ছি গতকাল থেকে। আজকেও সকালে জিয়া রহমানের মাজারে আমরা দেশ নেত্রী বেগম Khaleda জিয়ার জন্য দোয়া করেছি। আমাদের অন্য অন্য প্রোগ্রাম বাদ রেখে আমরা দোয়া করেছি। আজকেও বরিশাল প্রধান অতিথি সরোয়ার ভাই, সেখানে প্রোগ্রাম চলছে। আমি বলবো দেশনেত্রী বেগম Khaleda Zia অত্যন্ত অসুস্থ। আমি কিছুক্ষণ আগেও খবর নিয়েছি আসার সময় উনি অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন যেন উনি সুস্থতা হয়ে উঠে আমাদের মাঝে ফেরত আসেন। একমাত্র আমাদের দোয়া এখন দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য আর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ পাকের কাছে দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসেন। তাদের জন্য দোয়া করব। আর যারা জুলাই অগাস্টে ইন্তেকাল করেছেন তাদের জন্য আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন। উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের যারা ভাই বোন, মা বাপ, আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাদেরকেও বেহেশত নসিব করেন। উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের কাছে, জনগণের কাছে এখন সামান্য একটু পলিটিক্যাল কথা বলবো, এক মিনিট। সেটা হলো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো 31 দফা দিয়েছেন, আপনারা সেটা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিবেন, পৌঁছে দিবেন। মনোনীত যাকে দিবে আমরা তার বিরুদ্ধে কোনো কথা বলবো না, যেহেতু এটা দেশনেত্রী বেগম Khaleda Zia আর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তার জন্য দোয়া করুন, যিনি আমাদেরকে ছেড়ে এই দেশ থেকে পালিয়ে যাননি।
আর আমি ধন্যবাদ জানাই BNP র উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখানে এসে দোয়ায় সামিল হয়েছেন, অন্যান্য অঙ্গ সংগঠন যারা সামিল হয়েছেন এবং তাঁতি দলের যেসব নেতৃবৃন্দ সামিল হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের হায়াত দারাজ করুন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছি। আজকেও সারাদিন ইসলাম মাদ্রাসা মসজিদেও দোয়া হয়েছে, কোরআনের খতম হয়েছে, সূরা ইয়াসিনের আমল হয়েছে, আর অন্য অন্য আমল করেছে ছাত্ররা। সবাই আন্তরিকভাবে দোয়া করতেছেন আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন। এজন্য আমরাও দোয়া করবো, পাঁচ ওয়াক্ত নামাজে ওনাকে স্মরণ করব, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে দেন এবং নেক হায়াত দান করে। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আনতাস সালাম, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা। আমরা একত্রিত হয়েছি আল্লাহ, বলার ভাষা নাই আল্লাহ, কিভাবে তোমার কাছে চাইব আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, যার হাতের উসিলা হয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ, নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। কোরআনের কারিম খতমের উসিলা করে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের যে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব কাছে আসবেন আল্লাহ, তিনাকে পরিপূর্ণ সুস্থ নেক হায়াত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলোকে পুরা করে দিও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, শেষবারের মতো আবারও বলতেছি আল্লাহ, এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন আল্লাহ, সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, আবারও বলতেছি আল্লাহ, বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নামাজের উসিলা হয়, সদকার উসিলা হয়, একটু উসিলা করে হলো আল্লাহ পরিপূর্ণ সুস্থ দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আগামী বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ এই দলকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই দলের সকলকে এক আর নেক وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا بالجنة بالقرآن। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি জানো আমরা কেন একত্রিত হয়েছি আল্লাহ, তুমি তো সকলের অন্তর্যামী আল্লাহ। আল্লাহ, মাগরিবের নামাজের পর আল্লাহ দোয়ার জন্য আমরা একত্রিত হয়েছি আল্লাহ। আমাদের দেশ নেত্রী বেগম Khaleda Zia খুব অসুস্থ আল্লাহ, তুমি তো সমস্ত ডাক্তারদের ডাক্তার আল্লাহ, তুমি চাইলে সব কিছু করতে পারো আল্লাহ। তোমার নাম রহমানুর রহিম, খালেক সত্তার। মেহেরবানি করে আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উপরে আল্লাহ তিনাকে পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, তিনার পরিবারের সদস্য যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তিনাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন,
দেখবেন তো ভাই, ফ্রেম দেখবেন তো।
আমরা একত্রিত হয়েছি আল্লাহ, বলার ভাষা নাই আল্লাহ, কিভাবে তোমার কাছে চাইবো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ যার হাতের উসিলা হয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ, নেক হায়াত দিয়ে দাও আল্লাহ। কোরআনের কারিম খতমের উসিলা করে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের যে ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব কাছে আসবেন আল্লাহ তিনাকে পরিপূর্ণ সুস্থতা নেক হায়াত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলোকে পুরা করে দিও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, শেষবারের মতো আবারও বলতেছি আল্লাহ, এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন আল্লাহ সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, আবারও বলতেছি আল্লাহ, বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নামাজের উসিলা হয়, সদকার উসিলা হয়, উসিলা করে হলো আল্লাহ পরিপূর্ণ সুস্থ দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আগামীর বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ এই দলকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই দলের সকলকে এক আর নেক وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا بالجنة بالقرآن। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি জানো আমরা কেন একত্রিত হয়েছি আল্লাহ, তুমি তো সকলের অন্তর্যামী আল্লাহ। আল্লাহ, মাগরিবের নামাজের পর আল্লাহ দোয়ার জন্য আমরা একত্রিত হয়েছি আল্লাহ। আমাদের দেশ নেত্রী বেগম Khaleda Zia খুব অসুস্থ আল্লাহ, তুমি তো সমস্ত ডাক্তারদের ডাক্তার আল্লাহ, তুমি চাইলে সব কিছু করতে পারো আল্লাহ। তোমার নাম রহমানুর রহিম, খালেক সত্তার। মেহেরবানি করে আল্লাহ যার হাত পছন্দ হয় তার হাতের উপরে আল্লাহ তিনাকে পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, তিনার পরিবারের সদস্য যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তিনাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন, ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারযিনা ওয়ারদ আন্না। اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت.
হুম, দেখবেন তো ভাই, ফ্রেম দেখবেন তো।